তো গাইস, আমি এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো। দেখতে পাইতেছেন একটি বিফ, মোটামুটি বড় সড়ই। এই বিফটিকে দিয়ে আমি কি করব তা আপনারা এখনো বুঝতে পারেননি। আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝবেন এই বিফটিতে আজকে আমি কি রান্না করব। তো এখন ফার্স্টে বিফটিকে আমি কুচি কুচি করে নিব। কুচি কুচি করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
হাই বলো।
খাওয়ার সময় আমার মেয়ে আসবে, এখন কেন?
আমাদের এখানে বিফ কাটা অলরেডি শেষ। এই যে এখানে আমি 50 গ্রাম বিফ নিয়েছি, বেশি বিফ নেই রামেনের জন্য।
তো গাইস, এখন আমি রামেনগুলো সব দিয়ে দিব। তো গাইস, দিয়ে দিলাম। এখন এই সময়টা চুলাটা কমিয়ে দিব। তো গাইস, এখন মেইন উপকরণটা এই যে সসটা যেটা, সেটা এখন দিয়ে দিব। জানি না কতটি স্পাইসি হবে, খুব ভয় লাগতেছে সবাই খেতে পারবে কিনা। তো গাইস, এখন একটু লাড়াচাড়া করে নিব। তো গাইস, এই হচ্ছে আমার রামেনের ফাইনাল লুক। তো এখন পরিবেশন করে আপনাদের সামনে আবার হাজির হইতেছি বাচ্চাদেরকে সাথে নিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটা অ্যানাদার ব্লগ নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আজকে আমি বাসায় আমসত্ত্ব তৈরি করব। তা আমি বাসায় কীভাবে আমসত্ত্ব তৈরি করব তা আপনাদের সাথে শেয়ার করব। তাই ফ্রেশ ট্রেশ হয়ে আসছি আর কি। তো আমি আমগুলোকে ভালো করে সেদ্ধ করে আর কি ভালো করে ব্লান্ডার করে আর কি ছেঁকে নিয়েছি। তো ছেঁকে নেওয়ার পরের অবস্থাটা আপনাদেরকে এখন আমি শেয়ার করব। ছেঁকে নেওয়ার পরের অবস্থাটা কি সুন্দর হয়েছে, এই দেখুন একেবারে মিহি হয়ে গিয়েছে। তো আমি ভালো করে ছেঁকে এখানে প্রায় 1 কেজি 200 গ্রামের মতো আম আছে এখানে। এখানে ভালো করে একেবারে সেদ্ধ করে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ব্লান্ডার করে আবার আমি একটু ভালো করে ছেঁকেও নিয়েছি। তো দেখুন এই যে অবস্থা বর্তমানে। তো এটিকে এখন আমি চুলায় বসানোর পর আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। তো গাইস, আজকে আমি এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। তো আমি আজকে পাঁচফোড়ন ভেজে ভালো করে গুঁড়া করে নিয়েছি। আর আপনারা সবাই জানেন আমি গ্রামের বাড়িতে আসলে একটু মাঝে মধ্যে রেসিপি টেসিপি করে খাই। তো আমার বাসায় তো রোদ নেই, আমার বাবার বাসার বাড়ির ছাদে অনেক রোদ। তো আমি ভাবলাম যে আমসত্ত্ব বানিয়ে কীভাবে খাওয়া যায়, তো এখন আমি তাই তৈরি করতেছি। তো আজকে অনেক বৃষ্টি হয়েছে সকালবেলা, তো অনেকগুলো আম আমাদের গাছ থেকে পড়ে গিয়েছে। আর আমরা ভয়ে সব আম আজকে গাছের পেড়ে ফেলছি যদি আম নষ্ট হয়ে যায়, তার জন্য ওখান থেকে আমি কিছু আম নিয়ে আমসত্ত্ব তৈরি করতেছি। আমগুলো কিন্তু পুরোপুরি কাঁচা না, আধা কাঁচা আর কি, মানে অর্ধেক অর্ধেক ইয়েলো হয়ে গেছে আমগুলো। তো এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব।
স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করব। এখন পানি ছাড়বে একটু, এই সময় হালকা একটু বাড়িয়ে দেবেন চুলাটি।
আমি খুব সুন্দর একটি স্মেল পাচ্ছি, তা আপনারা থাকলে বুঝতে পারবেন। এই যে অলরেডি পানি ছেড়ে দিয়েছে গাইস। তো আস্তে আস্তে যখন আমসত্ত্বার কালারটা আসবে, মানে যখন লাল লাল হয়ে আসবে লাড়তে লাড়তে, তখন আপনি নামিয়ে ফেলবেন। তো লাল লালের পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইস প্রচণ্ড গরমের মধ্যে করতেছি, কারণ আমার আমসত্ত্ব অনেক পছন্দ। তো গাইস দেখুন এখন বর্তমানে যে অবস্থা আছে আর কি। তো হালকা লাল লাল হয়ে আসছে, তো আমি এখন লাড়াচাড়া করে তো পুরাপুরি লাল হয়ে আসলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
ওই একই দিনে আমি আবার ঘুরতে গিয়েছিলাম। তো আমি ঈদের দ্বিতীয় দিন কোথায় ঘুরতে গেলাম তা আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। তো দেখুন আমি আমার স্বামীকে নিয়ে কোথায় ঈদের দিনে দ্বিতীয় দিনে ঘুরতে গেলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই যে আমরা আজকে ঘুরতে বেরোলাম, আফরিন, আমি, রূপন্তী।
আবার আইসক্রিম খাবো,
আচ্ছা খাবো, আসো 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 আসো। আমরা এই যে
আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে, এই নাও।
না না না, কথা বলবো না, পরে একা বলবো না।
কথা বলো কেন, কিসে আরো পরে?
তুমি যেমন একা বলতেছো আমি একা বলবো।
আরে এক এই যে আমি অনেক পানি এখানে, প্রচুর মানে বর্ষার ই উঠে গেছে, পানি উঠে গেছে। আমরা এখন বেরোচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। পরবর্তী সময় আপনাদেরকে জানাচ্ছি আমরা কোথায় যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, এই বিষয়গুলো। ওকে,
তো গাইস এখন আমরা কোথায় যাচ্ছি তা আপনাদেরকে শেয়ার করব। আই বেটা। তো এই যে এখন আমরা সবাই যাচ্ছি,
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা রাখি। আমরা এখন ঘুরতে যাচ্ছি,
এখন আমরা পুকুর পাড়ের সামনে দিয়ে যাচ্ছি।
অনেক বর্ষা, অনেক পানি এখানে।
তো গাইস এখন আমরা যাচ্ছি। আফরিন তাকাও। তো গাইস এখন আমরা রিক্সায়। তো আবহাওয়াটা আজকে খুবই সুন্দর, আজকে সারাদিন বৃষ্টি হয়েছে। আর আপনারা জানেন অলরেডি সিলেটের অবস্থা খুবই খারাপ। তো মানে আমাদের এখানে অনেক বৃষ্টি হইতেছে গাজীপুরে। তো বের হইছি, ভালো লাগতেছে না বাসায়, বোরিং ফিল করতেছি, তাই বের হইছি। মামি
আমি তাকাও।
তো যেখানে যাচ্ছি ওখানে পৌঁছে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানে বাবা মেয়ে মারামারি লেগে গেছে।
তার করবি? টাকা করবি?
না। না।
দেখছেন আমার মেয়ে বলতেছে ও আর ওর বাবাকে মারবে না।
কি খাবি? কি খাবি? কি খাবি?
এই যে গাইস
ওরে মা!
অলরেডি কামড় দিয়ে দিচ্ছে, খুব ভয়াবহ অবস্থা।
হ্যাঁ, অনেক করতেছে আইসক্রিম খাওয়ার লিগে, তার আইসক্রিম
তো আমরা গাইস পায়ে চালিত রিক্সায় উঠছি, মারামারি চলতেছে। তো গাইস আমি খুবই মানে দুর্দশাকর অবস্থায় আছি, পরে আপনার সাথে আবার দেখা হচ্ছে।
মাম্মি
ঠিক আছে, আমার দেখানো হচ্ছে না। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এখানে বার্থডে করার মতো অনেক সুন্দর পরিবেশও আছে। একদম ঢাকার থেকে অনেক উন্নত করেছে তারা। এখানে হচ্ছে আপনার হচ্ছে পার্সোনাল টাইম কাটানোর সুন্দর স্পেস আছে এখানে বসার মতো, পার্সোনালি কথা বলার মতো। এই যে আমার ওয়াইফ, অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট। খাচ্ছে ওনারা ফ্রাইড রাইস, সাথে হ্যাংসং আছে। খাইতে খাইতে ক্লান্ত ওনারা, খুবই ক্লান্ত। খাবার মজা আছে অবশ্য। এটা হচ্ছে রাজেন্দ্রপুর আর্ট ব্রিগেড সংলগ্ন স্বপ্ন লাইফের দুই তলায় ফুড ফান চাইনিজ।
পরে বাসায় চলে আসছিলাম, পরে আর ভিডিও করা হয়নি। আশেপাশে অনেক ভিড় ছিল, মানুষজন ছিল, তো পরে কি করব, পরে আমরা দুই মামে বাসায় চলে আসি। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।
Tudo bem.
সবাইকে বিদায় দে, টাটা।
Tata.
So এখন আমি আমার মামি ঘুমাবো। তো পরে ওই দিন অনেক ভিড় ছিল গাইস, তো আপনাদেরকে অনেক ক্লিপ শেয়ার করতে পারিনি। পরে রাত 11টা বেজে যায়, আমরা অটো করে বাসায় চলে আসি। তো আজকের মতো বিদায়। আর সবাই আমার এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।